হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার লাইফ আনকাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালে একটু রোদ দিয়েছে আর ঠান্ডাটাও হালকা হালকা রয়েছে। আর এই যে আমি চা নিয়ে বসে পড়েছি, তারপরে গেলাম হসপিটালে মাকে অ্যাডমিট করতে।
এখন আমরা বাড়ি যাচ্ছি। আমাদের অ্যাডমিশনটা হয়ে গেল। এসছিলাম প্রায় এগারোটা নাগাদ, কিন্তু এতটা লেট হলো, স্বাস্থ্যসাথী কার্ডে হলো। তো এখন আমরা বাড়ি ফিরছি আর কি, বাড়ি ফিরছি। তো বাড়িতে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করবো। এখানে এমনিতে অনেকটা লেট হয়ে গেল, প্রায় পৌনে দুটো বা দুটোর মতো বেজে গেছে। বাড়ি ঢুকতে ঢুকতে মেবি তিনটে চারটে সাড়ে তিনটে বেজে যাবে, কিছু করার নেই।
আজকে মাকে হসপিটালে অ্যাডমিট করে এলাম। তো গৌরী দেবীতে করলাম। তারপরে আমরা বাড়ি ফিরছি। আমি, আমার বর আর আমার ভাই গেছিলো, ভাইয়ের গাড়িতে করে গেছিলাম। তো মনটা আসার সময় একটু খারাপ হয়ে যাচ্ছে, কারণ কি মাকে ভর্তি করে এলাম তো একটু খারাপ লাগছিলো। যাই হোক, কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি। আর এইদিকে আমি এসে পরে আর কি কাজে বসে গেলাম।
কাজে বসে পড়লাম, মায়ের সাথে একটু কথা হলো, কথা বলে একটু ভালো লাগলো।
আর
এখন একটু কাজে বসলাম, কাজটা সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
পাড়ায় একটা জেঠিমা আছে, তার কাছে গিয়ে আমরা মাঝে মাঝে একটু পান খাই।